মোস্তফা ফিরোজ, কবি ও চিন্তক ফরহাদ মজহার বলেছেন কিছুক্ষণ আগে আপনি যে কথাটা বলছিলেন যে কিছু তরুণ ছাত্রদের মন্ত্রণালয়ে নিয়েছেন, এজন্য অভিনন্দন, কিন্তু মন্ত্রণালয়ে তারা চালাতে পারেনি। তরুণরা দেশ চালাবে এটাই তো স্বপ্ন, কিন্তু তরুণদের মধ্যে বিভক্তি তৈরি করা হয়েছে কারণ শেখ হাসিনার আমলাতন্ত্র রয়ে গেছে। তরুণদের মন্ত্রণালয় চালাতে দেয়া কি তবে ভুল সিদ্ধান্ত ছিল কিনা, আপনি কি মনে করেন? তার মতামতের সাথে একমত, দ্বিমত কোনটা পোষণ করেন?
না, পুরোটাই তো একটা মানে ভুল, তো বিশাল একটা ভুল। ছাত্ররা ডাইরেক্ট কেন, এটা তো শুধু তরুণ না, এটা একেবারেই বলা যায় যে ছাত্র। কারণ আমরা দেখলাম যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নর্থ সাউথে ভর্তি পরীক্ষার জন্য পরীক্ষা দিতে দেখলাম, তার মানে স্টুডেন্ট একটা মিনিস্ট্রির প্রধান হয় কি করে, মিনিস্ট্রি চালায় কি করে, তাও একাধিক গুরুত্বপূর্ণ মানে স্থানীয় সরকার এবং ক্রীড়া মন্ত্রণালয়। এবং তার মধ্যে ভুলটা দেখলাম তো যে কুমিল্লা জেলার জন্য 2400 বা 300 একটা জেলার জন্য বরাদ্দ, তার নিজের নির্বাচনী এলাকার জন্য প্রায় 350 কোটি। আবার হাসনাত
হাসনাত আব্দুল্লাহ তার এলাকার জন্য বরাদ্দ নিয়েছেন।
আব্দুল্লাহর জন্য তার এলাকার জন্য প্রায় 250 কোটি টাকা।
জি
তো এটার ব্যাখ্যা কি, জবাব কি? আজ পর্যন্ত এই যে যখন কি প্রথম আলোতে বিশাল করে নিউজটা আসলো, তার কোনো ব্যাখ্যা দিয়েছে? এটা তো সিরিয়াস একটা ইয়ে, এটা তো পলিটিক্যাল, যারা রাজনীতি করেন, রাজনৈতিক মিনিস্ট্রি যারা চালান, তারা এই সমস্ত করেন তার নিজের জেলার জন্য। এরা আগে তাজুল ইসলামও তো কুমিল্লার ছিল, কুমিল্লায় করলো, তো আবারও করলো, তো এখানেই তো বৈষম্য। তো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তারা যখন নাকি নিজেরা গেল, তারাই তো বৈষম্য তৈরি করলো। তার মানে সেই ম্যাচুরিটিটা তাদের নাই, এবং তারা সেখানে থেকে তারা তাদের দলীয় রাজনৈতিক কার্যকলাপ চালাচ্ছে। তার সাথে ওয়াহিদুদ্দিন মাহমুদ বা অন্য উপদেষ্টাদের দেখবেন ওনারা তাদের এলাকায় যান না, আর এনারা নিয়মিতভাবে এলাকায় যায়। তো এটা তো হইতে পারে না, একটা অন্তর্বর্তী সরকার থাকবে নিউট্রাল, কিন্তু এখানে একটা অংশ পুরো পলিটিক্যাল আর একটা অংশ একদম নন পলিটিক্যাল, এটা তো হইতে পারে না, এটা তো গোজামিল। এখানেই হচ্ছে ডক্টর ইউনূসের সরকার পরিচালনার সবচেয়ে ব্যর্থতা, সবচেয়ে বড় দুর্বলতা, যে উনি একটা মিনিস্ট্রিটাকে, তার ক্যাবিনেটটাকে একটা স্রোতে গাঁথলো না। আমি আসিফ সজীব ভুঁইয়াকে যেমনভাবে দেখব তেমনভাবে দেখব আমি ওয়াহিদুদ্দিন মাহমুদ, কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি না তাদের আচরণে, বলনে, চয়নে কোনো কোনো ক্ষেত্রে সরকারকে দায়ী করছেন যে এই জবাব দিতে হবে। যখন নাকি এর উপর হামলা হলো নুরুল হক নূরের উপর, যে এটা সরকারের জন্য দায়ী বা রেসপন্সিবল, তো সরকার দায়ী, তাহলে আপনি কি?
জি
আপনিও তো সরকারের পার্ট। তো এইসব মিলায় মানে দেখেন তরুণরা মিনিস্ট্রি চালাচ্ছে, এমন কি উদাহরণ তৈরি করছে কই? মানে মানে গত এক বছরের মধ্যে একটা কি কোনো নজির স্থাপন করছে? মানে এই ছাত্রদের কোনো নজির তো দেখা যাচ্ছে না। কোথায় মানে চুরি ডাকাতি কত হলো, কি কি অনিয়ম হলো, তা না, বরং অনিয়মের তারা নিজেদের জড়িত হওয়ার আশপাশে সবাই জড়িত হওয়ার অনেক রকম উদাহরণ আসছে। যত আলোচনা হচ্ছে স্থানীয় সরকার নিয়ে, কম অবশ্য হচ্ছে তথ্য মন্ত্রণালয়। আমি মনে করব যে তথ্য উপদেষ্টা সেই তুলনায় যথেষ্ট ম্যাচিউর, কিন্তু সামগ্রিকভাবে একটা সরকারের পলিসি ছিল যে আমি ছাত্ররা গণঅভ্যুত্থান করছে, আমি কতটুকু পর্যন্ত তাদেরকে আমি সাথে নেব, কতটুকু পর্যন্ত নেব না। আজকে দেখেন সার্বজনীন যে একটা চরিত্র ছিল ছাত্রদের সেই গণ অভ্যুত্থানে, যাদেরকে নিয়ে আমরা গর্ব করি, এখনও করি, কিন্তু যারা এই দায়িত্ব নিল এবং রাজনৈতিক দলগুলো, তারা কিন্তু আলটিমেটলি বিচ্ছিন্ন হয়ে গেল। এখন কিন্তু তাদের সঙ্গে কোনো জনস্রোত নেই, তারা এখন জোট টোট করে নিজেদেরকে ফোকাস করার চেষ্টা করতেছে। সুতরাং একদম শুরু থেকেই কিন্তু ভুল যে রাজনীতি রাজনীতিকদের হাতে চালাতে হবে। আমি তো এই জন্য বলি যে শুরু থেকেই সময়টা বেঁধে দিয়ে টার্গেট করে একদম অমুক দিন 2 বছর পরে নির্বাচন হোক, সেই ডেটটা ফিক্সড করে কাজ করা উচিত ছিল। শুরু থেকে যে ভুল, সেই ভুলের সাথে একটার পর ভুল কিন্তু যুক্ত হচ্ছে যে ছাত্ররা তাদের ছাত্রত্ব বাদ দিয়ে তারা মিনিস্ট্রি করতে গেল। ওটা করার ফলে দেখেন কত তরুণ চাঁদাবাজির মধ্যে জড়ায় গেল। এখন ছাত্ররা মনে করছে আচ্ছা পড়াশোনা বেশি না করলেই তো চলে, তার চেয়ে আমরা ক্ষমতা পাওয়ার politics করব। Bangladesh এর রাজনীতির চরিত্র আমরা জানি যে কি, এখনো পর্যন্ত সেই আদর্শিক মানে চর্চা যেহেতু নাই, ফলে ওই প্রচলিত এই আশঙ্কাটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস করছিলেন, যে তিনি বলছিলেন যে এরা যখন নাকি দল করবে তখন আমার ভয় যে প্রচলিত রাজনীতির মধ্যে ঢুকে না যায়। ঠিক তাই কিন্তু হয়েছে। এই ম্যাচুরিটিটা দিয়ে কিন্তু উনি বুঝতে পারছেন এবং আমরাও শঙ্কা করছিলাম যা ঠিক তাই হয়েছে। কিন্তু এটা একেবারেই ভুল সিদ্ধান্ত হয়েছে মিনিস্ট্রির দায়িত্ব নিয়ে, বরং তারা তাদের যে অভ্যুত্থানের চেতনার দায়িত্ব, সেই দায়িত্ব নিয়ে যদি তারা পাড়া মহল্লায় সমস্ত তৃণমূলে ছড়ায় যেত, তাহলে চাঁদাবাজি বন্ধ হতো, দুর্নীতি বন্ধ হতো, সবাইকে মিলে একটা দেশ পুনর্গঠনের একটা কাজ করতে পারত।
তরুণদের যে রাজনৈতিক দল NCP, NCP র প্রতীক নিয়ে আসলে কোনটা নিবে কোনটা নিবে না এক ধরনের দ্বিধাদ্বন্দ্ব বা কি বলবো এক ধরনের ইয়ে চলছে। তো নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন NCP কে শাপলা প্রতীক দিলে মামলা তিনি করবেন না। এর আগে শাপলা প্রতীক চেয়েও নাগরিক ঐক্য পায়নি এবং মান্না সাহেবের এই যে কথাটা যে শাপলা পেতে চাইলে NCP কে মানে NCP র এগেইনস্টে তার কোনো কমপ্লেইন থাকবে না, এই স্টেটমেন্ট কি আসলে তাদেরকে শাপলা পেতে সাহায্য করবে কিনা? যদিও ইসি যে 50টা প্রতীক দিয়েছে সেখানে কোথাও আসলে শাপলা নেই।
দেখেন, ইসি তো একটা আইন কানুনের মধ্য দিয়ে চলে, যখন কি ভেটিং করে আইন মন্ত্রণালয় থেকে আসছে সেখানেও কিন্তু শাপলা ছিল না। ফলে ইসি মানে তাদের প্রতি মাহমুদুর রহমান মান্নার একটা ব্যক্তিগত আমাদেরও সহানুভূতি আছে, আমিও ব্যক্তিগতভাবে মনে করি কি আছে দিলে ক্ষতি কি, কিন্তু রাষ্ট্রের কিছু আইন কানুন আছে, এটা যেহেতু জাতীয় প্রতীক ধরা হয় নানান কারণেই সেটা যেমন নাগরিক ঐক্যকে দেওয়া হয়নি সেই কারণে হয়তো দেয়া হচ্ছে না। এটা নিয়ে মানে খুব ধরে বসে থাকার তো কোনো কারণ নেই, এটা তো কোনো প্রতিষ্ঠিত প্রতীক না, এটা তো দাঁড়িপাল্লা না, নৌকা না বা ধানের শীষ না। তো এটা নিয়ে কেন NCP র মধ্যে এত উত্তেজনা যে এটা দিতেই হবে, এটা দিলে কি হবে, আবার ইঙ্গিত করছে যে এটা দিলে নাকি ধানের শীষ ক্ষতিগ্রস্ত হবে। ধানের শীষের সাথে শাপলার কি মিল আমি তো এটাও বুঝলাম না। তো মাহমুদুর রহমান মান্না হয়তো মানে তার স্বভাব সুলভ যেটা উদারতার পরিচয় দিয়েছে, আর নির্বাচন কমিশন তো আর সেটা পারে না, সেটা তো সে আইন কানুন বিধি দ্বারা পরিচালিত হয়। সুতরাং সেই কারণে সে তার অবস্থানে স্ট্রিক্ট আছে।
জি।